আজ আবার চলে এসেছি মা বাবার দোয়া অটো ওয়ার্কশপে। এখানে ইলেকট্রিক গাড়ি, মিশুক, ইজি বাইক, বিভিন্ন ধরনের গাড়ি পাওয়া যায়। আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে কোন গাড়ির দাম কত, গাড়ির কন্ডিশনগুলো দেখানোর চেষ্টা করব, আপনারা সাথেই থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু গাড়ি আছে। এই গাড়ির শোরুমের যে মালিক ওনার কাছ থেকে আমরা জানার চেষ্টা করব কোন গাড়ির কত দাম বর্তমানে রয়েছে বাজারে। এগুলা কিন্তু সবকিছু সেকেন্ড হ্যান্ড গাড়ি, তো কোন গাড়ির কত দাম, কন্ডিশনগুলো জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, এখন তো বর্তমানে নতুন বেশ কিছু কালেকশন দেখলাম, যে আমাদের একটু সহযোগিতা করবেন যে কোন গাড়িটার দাম কত।
ওয়ালাইকুম আসসালাম। আপনারা জানতে চাইতেছেন কোন গাড়িটার কত মূল্য?
হ্যাঁ, এখানে তো অনেক প্রকার গাড়ি আছে আপনার।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
আচ্ছা, এই গাড়িটা এটা তো আসলে চার চার ব্যাটারির গাড়ি না?
জি, এটি একটি এই আপনার বউ গাড়ি, আমাদের নতুন বউ গাড়ি এটি। এটির মূল্য হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা ব্যাটারি ছাড়া। আর যদি চারটি ব্যাটারি সহ নিতে চান দাম পড়বে পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা,
চারটি ইজি বাইক ব্যাটারি সহ পঁচানব্বই।
তারপরের গাড়িটা,
এই গাড়িটার মূল্য হচ্ছে চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা।
ওই গাড়িটা,
এই গাড়িটিও সেম দাম, এই গাড়িটির মূল্য মাত্র চল্লিশ হাজার টাকা। আপনারা দেখতে পারতেছেন এটি একটি পাঁচ সিটের হাফ ছাদের রিক্সা, এটির মূল্য চল্লিশ হাজার টাকা।
তারপরেরটা,
তারপরে এটার গাড়ির মূল্য হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। এটার মূল্য হচ্ছে একদম নিউ নতুন, সম্পূর্ণ নিউ নতুন, একটা নাট পর্যন্ত পুরান পাবেন না। এটার মূল্য হচ্ছে আশি হাজার টাকা।
তারপরে
তারপরে এখানে রয়েছে সেনা কল্যাণ বুরাক গাড়ি, এটির মূল্য পঁচানব্বই হাজার টাকা।
তারপরেরটা।
তারপরেরটা দাম হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। এখানে দেখতে পারতেছেন এটা বউ গাড়ি, এই বউ গাড়ির মূল্য পঁয়ষট্টি হাজার টাকা, নতুন গাড়ি, নিচের মাল পুরান থাকবে। আর এটি আছে আরেকটি সেনা কল্যাণ বুরাক অরিজিনাল চায়না গাড়ি, এটির মূল্য এক লক্ষ টাকা।
তো এখানে তো বেশ কিছু গাড়ি আমরা দেখলাম, তো আসলে আপনি যে দামটা বললেন এই দামই নাকি বার্গেনিং করতে পারবো পাবলিক?
অবশ্যই কিছু না কিছু তো মার্কেটিং চলে। আপনারা যারা ভিডিও ভিডিও দেখে গাড়ি কিনতে আসবেন অবশ্যই কিছু ডিসকাউন্ট দেওয়া দেওয়া যাবে। আপনারা ভিডিও দেখে আসবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে বর্তমানে সব ধরনের গাড়ি রয়েছে, যেমন নতুন বউ গাড়ি, ইজি বাইক, সেনা কল্যাণ, এইচ পাওয়ার, সব ধরনের গাড়ি আমাদের কাছে পাচ্ছেন আপনারা। আজকে আপনাদের কাছে আরও একটি পাঁচ সিটের গাড়ি রয়েছে, ফুল ছাদের একটি পাঁচ সিটের গাড়ি আজকে কি আমরা ক্রয় করছি। এই গাড়িটি আপনারা দেখতে পারবেন। গাড়িটি আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি আজকে যে গাড়িটি আসছে সেই গাড়িটি। এই যে যে এই গাড়িটি আপনারা দেখতে পারতেছেন, এই গাড়িটির আজকে প্রাইস মূল্য পঞ্চাশ হাজার টাকা ব্যাটারি ছাড়া। আর যদি ব্যাটারি সহ নিতে চান, নিউ নতুন ব্যাটারি সহ, ইজি বাইকের বড় ব্যাটারি সহ দাম পড়বে এক লক্ষ পনেরো হাজার টাকা। অনেক সুন্দর, অনেক আকর্ষণীয় সেনা কল্যাণ মডেলের গাড়িটি, পাঁচ সিটের। এটি একটি পাঁচ সিটের গাড়ি, ডিজিটাল মিটার সহ সব কিছু ক্লিয়ার। এই গাড়িটি আপনারা চাইলে নিতে পারেন।
আমাদের আমার পাশে আমার আর একটা শোরুম আছে, সেই শোরুমে আমাদের কিছু গাড়ি রয়েছে কম বাজেটের, সেই গাড়িগুলো আমি আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। না তো অন্ধকার,
হুম, অন্ধকার সামনে বই করা হতো।
অন্ধকার,
এই সাংবাদিক
সাংঘাতিক দেখে আসছে
বাতি নাই,
না। বাতি লাগামু, বাতি লাগামু এখন।
মোবাইলের বাতি অন করে
হ্যাঁ
মোবাইলের বাতি আছে না, বাতিটা জ্বালাই দাও।
আছে,
ভিডিও বন্ধ করে চালাইতে হবে।
না ভিডিও রানিং এ চালানো
তুই ক্যামেরা কেমন ভিডিও।
আবো না, হ্যাঁ আবো না, হ্যাঁ আবো না,
আচ্ছা তাহলে এমনি কোন দেখাই যায় মোটামুটি দেখা যায় মোটামুটি।
তাহলে ওই সাইড তো একটা বাতি খুলে আপাতত নিয়ে
বাতি নিয়ে আমো, বাতি নিয়ে আমো।
তাহলে ওই যে বাইরে বাতি ওটা কার আপাতত জ্বালায়।
দেখা যায় দেখা যায় দেখা যায় চলবো, চালু করে কই দেখা যায় এখন।
পারতেছেন এই জায়গায় আরও একটি নতুন গাড়ি ফিটিং করা হচ্ছে, বউ গাড়ি। এটির মূল্য দাম পড়বে হলো আশি হাজার টাকা। এটিও আধুনিক একটি গাড়ি, অনেক আধুনিক। গাড়িটি না দেখালে হয়তো আপনারা বুঝবেন না, এটি একটি আধুনিক গাড়ি। সামনের মডেলটা সেনা কল্যাণ মডেলের গাড়ি। তাই আপনারা যারা গাড়ি কিনতে ইচ্ছুক আপনারা দেখতে পারেন। অন্ধকারের কারণে খুব একটা ভালো দেখা যাচ্ছে না। এটি একটি আধুনিক গাড়ি, দেখতেই পারতেছেন সামনের মডেলটা অন্যরকম একটি মডেল, খুব সুন্দর, খুব কালারফুল। অন্ধকারের কারণে একটু খারাপ দেখা যাচ্ছে। আপনারা যারা গাড়ি কিনবেন ভাবতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে অনেক কম বাজেটেরও গাড়ি রয়েছে, পিছনে দেখতে পারতেছেন তিরিশ হাজার চল্লিশ হাজার টাকার মধ্যেও গাড়ি রয়েছে। তাই আর দেরি না করে আপনারা চলে আসতে পারেন মা বাবার দোয়া অটো ওয়ার্কশপে, সরিষাবাড়ি, জামালপুর।